আপনি তো হাসি কেন মুখে বলেন তো, রহস্য কি
এই যে বললেন যে নবাবগঞ্জ বাজার সেরা বাজারের জন্যই।
এর জন্য না?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক, সুখে বিশ্ববাসী। এই মুহূর্তে আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি বাজার, নবাবগঞ্জ বাজার। এটি অনেক পুরনো একটি বাজার। তো আপনারা দেখতে পাচ্ছেন মানুষের অনেক সমাগম। প্রিয় দর্শক শ্রোতা, দেখেন এই যে, এই দেখেন দেখেন আপনাদের সামনে এখন নিয়ে যাবো এমন একটি এই দোকানদারকে। দেখেন তিনি এত সুন্দর করে সাজিয়ে বসে আছেন, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে, আহ দেখতে মনে হয় যেন একটা চিত্র। দেখেন এই যে, এই দেখেন অতি সুন্দর, আলহামদুলিল্লাহ। তো এই যে এইদিকে যদি আপনাকে একটু মুভিং করে দেখাই, দেখেন এই যে সবাই কিন্তু হাসি মাখা মুখ। এরা হচ্ছে বাংলার কৃষক। প্রিয় দর্শক শ্রোতা, দেখেন এই যে, ভালো আছেন আপনি? আমি এসে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কেমন সবজি কিনতেছেন, কেমন মনে হয়?
সবজির দাম মোটামুটি আর কি, আহ, মোটামুটি ভালো, আরো কম হলে ভালো হইতো।
ভালো না? ভালো না? খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব আল্লাহ পাকের।
যাক যাক, তিনি কিন্তু খুব খুশি আছে। দেখেন এই যে একজন একজন ভিন্ডি বিক্রেতা, তার সঙ্গে আলাপ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয় বিঘা করছিলেন এই ভিন্ডি?
ভেন্ডি দুই পাখির মতো,
কেমন দাম, দাম কেমন পাচ্ছেন?
দাম চল্লিশ পঞ্চাশ।
খুশি আছেন তো, তাই না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
তো প্রিয় দর্শক, তিনি কিন্তু খুশি আছেন। দেখেন এই যে, তো আমার সামনে কিন্তু আরেকজন বিক্রেতা, দেখেন এই যে হাসি মাখা মুখ, এটা মতুয়া, দেখেন এই যে মাশাআল্লাহ। দেখেন কাকার কাছে চলে আসলাম, দেখেন এই যে। আচ্ছা, ভালো আছেন কাকা? আলহামদুলিল্লাহ। আমি তো মুগ্ধ হয়ে গেছি আপনার এই সবজির সাজানো দেখে। আপনি কি দেশের বাইরে ছিলেন নাকি?
বাইরে আসলাম, কুয়েতে ছিলাম আমি।
কুয়েতে ছিলেন না?
আমি কুয়েতে ছিলাম।
কথা বলেন, কথা বলেন। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে পারলেন।
ভালো আছেন না?
হ্যাঁ,
কত বছর যাবত বিজনেসে আছেন আপনি?
চল্লিশ বিয়াল্লিশ বছর হবো।
এই বিজনেসে না?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আল্লাহর উপর খুশি আছেন তো আপনি না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
সবজির দামটা কেমন আছে? নিয়ন্ত্রণ আছে তো?
নিয়ন্ত্রণ আছে।
সাধারণ মানুষ খাইতে পায়, কোনো অভিযোগ তো নাই?
হ্যাঁ হ্যাঁ, না না না।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। কাকাই বলছে কোনো অভিযোগ নাই। দেখেন এই যে, এটা তো আমলকি না? এই দেখেন অতি সুন্দর, এই দেখেন আলহামদুলিল্লাহ, এই যে কি সুন্দর মরিচের নাম জানি কি বলে ইংলিশে? পেক্সিকাপ, গুড। এই যে দেখেন, যদি আপনার সামনে নিয়ে যায় দেখেন দর্শক, এই দেখেন যেদিকে তাকাবো আলহামদুলিল্লাহ নবাবগঞ্জ বাজার সেরা বাজার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো হাসি কেন মুখে বলেন তো, রহস্য কি
এই যে বললেন যে নবাবগঞ্জ বাজার সেরা বাজারের জন্যই।
এর জন্য না?
হ্যাঁ হ্যাঁ,
দেখ শাপলা কত হয়েছে এটা শাপলা?
শাপলা নিচ্ছে আপনি বিশ টাকা।
তা আমরা তো গ্রামগঞ্জের মানুষ, আমাদের কিনা খাইতে হয় শাপলা,
হ্যাঁ হ্যাঁ, তাও কিনা খাইতে হয় আমাদের।
তাই না?
হ্যাঁ,
যাক, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে।
বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে সবকিছু, দেখেন এই যে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি সকল জীবের কল্যাণ হোক।